প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে একজন আপু দাঁড়িয়ে আছে। আজকে আমরা আসছি এই আপুটির জীবনের গল্প আপনাদের শোনাবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম ভাই?
নূপুর।
নূপুর আপু, খুব সুন্দর একটা নাম, ঠিক আছে?
হুম।
নূপুর কিন্তু পায়ে দেয়, হ্যাঁ, মানে একটা গান আছে কিন্তু, আমার এক পায়ে নূপুর আর এক পায়ে,
হ্যাঁ, আমার তো দুনো পায়ে এক পায়ে নূপুর নাই, নামটা হয়েছে নূপুর।
ও আচ্ছা, আপনার কি দোনো পায়ে নূপুর পরেন? আপনি
পড়ি না তো, সামর্থ্য নেই দেখে পড়তে পারি না।
পড়তে পারেন না।
হুম।
তো নূপুর আপু, আজকে আমরা আসছি আপনার জীবনের গল্প আমরা শুনবো। আপনার জীবনের ভালো লাগা, ভালোবাসা, সুখের দুঃখের কষ্টের কথাগুলো সেগুলো আমরা জানবো। তার আগে বলেন যে আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি, আল্লাহ রাখছে কোনো রকম।
ভালো আছেন, আল্লাহ কোনো রকম রাখছে। তো এই যে আপনার জীবনের গল্পটা একটু শোনান যদি আমাদেরকে বলেন।
জীবনের গল্প কি, গরিব মানুষ, এক জায়গায় বিয়ে হয়েছিল, স্বামীটা ভালো না দেখে তালাক নিয়ে পড়ছি।
হুম হুম
জুয়া খেলতো, নেশা পানি করতো, এর জন্য নিজেই তালাক দিয়ে পড়ছি স্বামী।
হুম
বর্তমানে এখন মায়ের কাছে আছি।
আচ্ছা আচ্ছা। তো এই যে স্বামী যে নেশা করতো বা স্বামীর সাথে যে সংসারটা নাই, তো এটা বিয়েটা কিভাবে হয়েছিল একটু বলবেন সে বিস্তারিত?
বিয়েটা আমাদের ভাবে যেরকম ভাবে হয় ওইরকম ভাবে হয়েছে বিয়েটা।
না, সেটা অনেকে আছে যে অনেকের কিন্তু ভালো লাগা ভালোবাসা কইরা বিয়া হয়, আবার অনেকের আছে যে মনে করেন যে বাবা মার পছন্দে বিয়ে হয়।
না,
তা আপনার কি আপনার নিজেরা নিজেরা পছন্দ করে ভালো লাগা ভালোবাসা ছিল, না বাবা মার পছন্দে বিয়েটা হয়েছিল?
মায়ের পছন্দ, বাবা মার পছন্দ বিয়া হয়েছিল।
বাবা মার পছন্দে বিয়ে হয়েছিল।
হ্যাঁ,
তো সেই সংসারটা মানে কেন নাই, কিসের জন্য নাই, এটা বিস্তারিত বলেন যে সংসার কতদিনের ছিল?
কেন না এই সংসারটা বললাম না, স্বামীটা ভালো না। বিয়ের এক দেড় মাস ছিলাম, দুই মাস ছিলাম স্বামীর সংসারে।
না, স্বামীটা ভালো না সেটা তো এক
স্বামীটা অনেক খারাপ দেখে নেশা পানি করতো, জুয়া খেলতো, মারধর করতো। স্বামীটা আবার প্রেম করতো অন্য জায়গায়, এর জন্যে বিয়া করছে দেখে এর জন্য আয়া পড়ছে ছেলে, নিজেই তালাক নিয়ে আয়া পড়ছে।
নিজেই তালাক নিয়ে আইসা পড়ছেন।
হুম।
তো নিজে তালাকটা নিলেন কেন? মানে আপনাদের ভিতরে তো বিয়া শাদী হইলে কি কাবিন টাবিন হয়?
না, আমাদের মধ্যে কাবিন হয় না, আমাদের মধ্যে ফোন দেয়।
পণ দেয়, তো পণকে আপনারা দিতে হয়?
হ্যাঁ, না, স্বামীরা দেয়, আমাদের মেয়েদের দেয়।
মানে স্বামীরা আপনাদের দেয় আর কি, মেয়েদের দেয় দেয়।
হ্যাঁ, মেয়েদের দেয়।
তো আপনার মানে বিয়ে পণ দিছিল কত?
দিয়েছে যার ভালো লাগে, কেউ তিরিশ হাজার দেয়, বিশ হাজার দেয়, আমারে দিছিল পঞ্চাশ হাজার।
আপনারা দিছিল কত? পঞ্চাশ হাজার।
হুম।
তো এইটা এই বিয়ে এই টাকাটা কি আবার দিতে হয়েছে যখন সাইডে দিছেন?
না, এই টাকাটা নিয়ম নাই, যে স্বামীরা দেয় আমাদের টাকাটা পণ দেয়, সে আবার আমরা যে যদি তালাক হয়ে যায় কি ছাড়া ভাঙা হয়ে যায়, দিতে হয় না এই টাকাটা।
দিতে হয় না।
হ্যাঁ
মানে এটা কি এক এক রকমের যে যে আমাদের ভিতরে কাবিন আছে, যে কাবিন করে, যে এটা হচ্ছে যে ওই স্বামী বউরে দিতে হয়, মানে এটা হচ্ছে ইসলামী ইতে যে বউরে দিতে হয়, মানে দিলে দিল, না দিলে তার কাছ থেকে দাবি টাবি ছাড়াইতে হয়।
হ্যাঁ। হুম।
বা আপনাদের ভিতরে কি ওই ধরনের কিছু যে মানে
না না, আমাদের ওই ধরনের কিছু নাই, বললাম না কাবিনও নাই কিছু না, আমাদের ভিতরে পণ দেয়, পণ দিয়ে বিয়ে করে ছেলেরা।
পণ দিয়ে বিয়ে করে?
হ্যাঁ, যেটা নিয়ম সেটাই।
তো তো এই যে আপনি মানে এর আগে কখনো ভিডিও সামনে আসছিলেন?
আসছিলাম, দুইটা ভিডিও আমি এর আগেও করছি, একটু হেল্প সহযোগিতা পাই না, শুধু ফোন দিয়ে ফাও ফাও কথা বলতে চায়, খারাপ ভাষা বলে।
হুম হুম
কিন্তু বলছে এইটা ওইটা তোমরা আগে কথা বলবো, আগেই টাকা দেবো।
হুম
বলছি ভাই আপনাদের যদি কারো হেল্প সহযোগিতার ইচ্ছা থাকে একটু করেন, ফোন দিছেন কথা বলবেন ভালো কথা, একটু হেল্প সহযোগিতা করেন, যদি ভালো লাগে কথাবার্তা বলবেন সেটা তো অবশ্যই।
হুম হুম
কিন্তু ফাও কথাবার্তা এগুলো কি ভালো লাগে? খারাপ ভাষা বলে এটা ভালো?
না, খারাপ ভাষা বলে সেটা তো ভালো না, ঠিক আছে।
অনেকে এই যে প্রবাসের ভাইরা আছে ফোন দিয়েই আগে খারাপ কথা বলে, এটা কোন ধরনের কথা?
হুম
একটা মেয়েরা একটা যদি মানুষের যদি প্রতিবেদনটা দেখো, যদি যার মন চায় একটু হেল্প সহযোগিতা করবা, তাই থেকে ফোনটা দিয়ে আগে খারাপ কথা বলা লাগে?
হুম হুম মানে কি ধরনের খারাপ বলে সেটা বল,
অনেক ধরনের খারাপ কথাই বলে। এর জন্য ফোনটা হয়তো কোনো কত সময় রাগ করে ফোনটা ধরে ধরতে মন চায় না, বুঝছেন?
মানে ধরতে মন চায় না, মানে ফোন।
হ্যাঁ শোনেন, গরিব মানুষরা এই যে প্রতিবেদনটা করি, গরিব অভাবী মানুষটা দেখে একটু হেল্পের জন্য, একটু সাহায্যের জন্য প্রতিবেদন করি, একটা ভালো মনের মানুষের পাওয়ার জন্য প্রতিবেদনটা আমরা করি, প্রতিবেদনের সামনে আসি।
হুম হুম
কিন্তু আমরা তো খারাপ মেয়ে না।
এই যে খারাপ না, আপনি বললেন যে খারাপ না, কিন্তু দর্শক যখন ফোন দেয়, হ্যাঁ, দর্শক যখন কথা বলে, হ্যাঁ, তখন বলে বলে যে অনেকে বলে যে ভাই এরা তো যখন কথা বলে বলে যে আগে টাকা দাও, কথা হবে না এলে হবে না।
হুম,
হ্যাঁ, এখন আপনি আপনার বললাম, আপনি বললেন যে সবাই বলে না, আবার আরেকজনে বললাম সবাই বলে না, তো বলে না কে?
তা এটা কি সবাই বলে? এখন কিভাবে বলবো, কে কবে এখন কেমনি করবো? আমরা তো বলি না আগে টাকা দেন পাঠান, কি টাকা দিলে কথা বলবো, আমরা তো এ ধরনের কথা বলি না।
এ ধরনের কথা।
যার ইচ্ছা লাগে এক দুই চার দিন দুই একদিন ভালো লাগে, যার একটু হেল্প সহযোগিতার ইচ্ছা থাকে একদিন দুই দিন কথাবার্তা বলে, যদি ভালো লাগে দুই এক হাজার টাকা সাহায্য করলে করে, না করলে না।
তো এই ভিডিওটা মানে যারা মানে দেখবে, দেখার পরে আপনার সাথে যোগাযোগ করতে চাবে, তো সেক্ষেত্রে কি আপনার ফোন নাম্বারটা মানে মুখস্থ আছে?
হুম, হ্যাঁ ফোন নাম্বারটা মুখস্থ আছে।
তা একটু যদি বলেন।
হ্যাঁ, zero one three
Zero one three one seven
one seven two double eight
two double eight
three nine zero,
three nine zero, এই নাম্বারটা একটু আবার বলেন
zero one three
বলেন
পরে one seven two double eight three nine zero.
মানে এই নাম্বারটা আপনি একটু ঠান্ডা মাথা বলেন, ঠিক আছে? তাহলে দর্শক বুঝতে পারবেন, নাহলে বুঝতে পারবেন না।
ঠান্ডা ঠান্ডা মাথা বলবো, তা আস্তে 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 বলি।
হ্যাঁ, আস্তে আস্তে বলেন।
Zero one three one seven two double eight three nine zero.
Three nine zero, লাস্টে নব্বই।
হ্যাঁ এই হ্যাঁ লাস্টে নব্বই।
তো দর্শক, এই আপুর কথাগুলো শুনলেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই তার সাথে কথা বলবেন এবং তার পাশে দাঁড়াবেন। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আর?
দর্শকদের উদ্দেশ্য কি বলবো, দর্শকরা যদি ভিডিওটা ভালো লাগে, মোবাইল নাম্বার আছে, যদি পারেন কিছু হেল্প সাহায্য করেন, যদি একটা ভালো ছেলে পাই, মনের মতো একটা ছেলে হয়, বিয়ে শাদী বসবো।
হুম সেই মনের মতো ছেলেটা কি ধরনের হইতে হইব?
কি ধরনের যে যেরকম হোক আমার পাশে থাকবে, আমাকে হেল্প করবে, একটু সাহায্য করবে, তার বয়স যেতেই হোক না, চল্লিশ হোক, তিরিশ হোক, পঞ্চাশ হোক, যেরকমই হোক।
হুম আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো?
হ্যাঁ।
না আরো বেশি হবে তো।
হ্যাঁ হ্যাঁ, বেশি হলে কি এটা আমি মিথ্যে কথা বলবো? আমার স্বাস্থ্যর খাতিরই দেখা যায় একটু বয়সটা বয়সটা মনে একটু বেশি দেখা যাচ্ছে। আমার তো বয়সটা বেশি না, আঠারো বছর বয়স।
আচ্ছা, তো দর্শক, এই আপুটির সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে ভিডিওর ভিতরে ফোন নাম্বার আছে। তো এমনিতে আপনি কি করেন?
এমনি তখন মানুষের বাড়ি কাজ করি, বললাম না মাকে নিয়ে দুটো ভাই নিয়ে অভাবে কষ্টে আছি।
হুম,
মানুষের বাড়ি কাজকর্ম করে খাই। গ্রাম করতাম, গ্রামটা ভালো না দেখে এখন মানুষের বাড়ি দেয় দুইশো করে টাকা দেয় রোজ, তাই কাজ করে খাই। এর জন্য প্রতিবেদনের সামনে আইছি। দেখে
মানে মানুষের বাসায় কাজ করলে কি দুইশো টাকা দেয়? এত টাকা দেয়?
দুইশো টাকা দেয়, দেড়শো টাকা দেয়, দুইশো টাকা একটা টাকা হইলে বেশি টাকা। অনেকগুলা কাজ করি, অনেক পরিশ্রম করি, কষ্ট করি।
না, মানুষের বাসায় তো এত টাকা তো মানে দেয় না, মানে অনেকে তো মানে মাসে রাখে।
মাসে মাসে অনেক মাসে কয় টাকা দিল? মাসে হয় চার পাঁচ হাজার টাকা দেয়, না হয় একশো দেড়শো দুইশো টাকা এরকম রোজ দেয়।
হুম
আমার তো ইনকামের লোক নাই, কিন্তু হেল্প সহযোগিতার করার লোক নাই। বাবা আর একটা বিয়া করছে, বাবা থাকে সৎমাকে নিয়ে ফাঁকে।
হুম,
এখন আমি মায়ের কাছে থাকি, মা দুটো ভাই নিয়ে আমি কষ্টে আছি।
মা দুইটা ভাই নিয়ে কষ্টে আছেন।
হুম।
বাবা কি মায়ের খোঁজ খবর নেয় না?
না, মায়ের খোঁজ খবর নিলে তাহলে তো একটু দিনে হইতো, তাহলে তো কষ্টই কম হইতো, তাহলে কি আর প্রতিবেদনের ভিতরে আসতাম, সামনে আসতাম, ক্যামেরার সামনে আসতাম?
আচ্ছা আচ্ছা, তো ক্যামেরার সামনে আসতেন না। আর কিছু বলার আছে?
আর কিছু বলার নাই। দর্শকদের একটাই বলবো, যদি ভালো লাগে ভিডিওটা দেখে ফোন নাম্বারটা আছে, যদি কি আপনাদের মন চায় একটু হেল্প সহযোগিতা করেন, যদি একটা ভালো মনের মতো ছেলে পাই বিয়ে বসবো।
তো ওই যে বললাম যে শুরুতে যে আমার এক পায়ে নুপুর আর এক পায়ে মানে যে কি জানি, সেটা তো এই গানটা কি পারেন আপনি?
না ভাই, আমি গান পারি না,
গান পারেন না। অন্য কোনো গান পারেন?
আমি কোনো গানই পারি না।
কোনো গান পারেন না।
হ্যাঁ,
তো দর্শক ফোন দিলে গান শুনাইতে পারবেন?
আমি দর্শক ফোন দিলে আমি কথা বলতে পারবো, গান শুনাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা এই আপুর কথাগুলো শুনলেন, ভালো লাগলে ফোন দিবেন, মুখে বলা আছে ফোন নাম্বারটা।
হ্যাঁ
আর ভিডিওর ভিতরে যেভাবে কথাগুলো বললো আপনাদের সাথে সেভাবে বললে অবশ্যই তার পাশে দাঁড়াবেন এবং সাহায্য সহযোগিতা করবেন।
হ্যাঁ,
আর প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়লে হয়তো আপনার দিল মন সব কিছু ভালো থাকবে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আর ভালো কাজ করার চেষ্টা করবেন আপনার জন্য না হয় দেশের জন্য।
আমরা ভালো কাজই করার চেষ্টা করি, কিন্তু প্রবাসের ভাইরা যারা আছে তারা একটু ভালো কাজে করে, ভালো কথা বলার চেষ্টা করবেন, এইটা একটা অনুরোধ।
তো এতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটা দেখলেন, আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
হ্যাঁ।
সবাইকে আল্লাহ হাফেজ।